পূর্ণাময়ী পর্ব ৪০। ১৫ দিন পর লাল বেনারসি বিয়ের সাজে, হাতে লাল সেই সোয়েটার জাপটে ধরে খাটের এক কোণে বসে আছে শিরিন। পুরো ঘর অন্ধকার। পূর্ণা এসে দরজা খুললে ঘরে আলো প্রবেশ করলো। শিরিন চমকে উঠল, চিৎকার করে বলছে, আসবে না এখানে, আসবে না, সবাই চলে যাও, কাউকে দেখতে চাই না। পূর্ণা খাবার প্লেট হাতে নিয়ে আস্তে আস্তে তার দিকে এগিয়ে গিয়ে বসলো। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, শিরিন আমার লক্ষ্মী বোন, এমন চিৎকার করে না, বাসায় বাচ্চারা আছে, তারা ভয় পাবে। তোমার জন্য খাবার নিয়ে এসেছি, এখন ভালো মেয়ের মতো খেয়ে নাও। শিরিন উচ্চস্বরে বলছে, আমি খাবো না, খাবো না। তোমাকে খেতে হবে বোন, যদি তুমি না খাও তাহলে তো অসুস্থ হয়ে মারা যাবে। তোমাকে তো তোমার শিমুলের জন্য বাঁচতে হবে। শিমুল কি আসবে? পূর্ণা একটু নিশ্চুপ থেকে বলল, আসবে। শিমুল ঘোড়ায় চড়ে আমাকে নিয়ে যাবে, তাই না পূর্ণা? হুম, তাই। আগে তো তোমাকে খেতে হবে, সুস্থ থাকতে হবে। এসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, জলদি খাবার দাও, আমার শিমুল আসবে নিতে। শিরিনের মুখে খাবার তুলে দিয়ে একদম বাচ্চাদের মতো খাচ্ছে। পূর্ণা মনে মনে ভাবছে, শিরিন এখনো বিয়ের কনে সেজে শিমুলের অপেক্ষায় আছে। কোনোভাবে বুঝতে চাইছে না শিমুল আর নেই, আর কোনোদিন আসবে না। শিরিনের দিন দিন অবস্থা খারাপ হচ্ছে। এই অবস্থার জন্য আমি দায়ী। সে রাতে দুর্গে না গেলে আজকে শিমুল ভাই বেঁচে থাকতাম। কেন আবার তুমি দুর্গে গিয়েছিলে শিমুল ভাই? কেন এভাবে নিজের জীবনটা দিলে? একবার নিজের ভালোবাসার মানুষের কথা ভাবলে না। শিরিনকে খাইয়ে শান্ত করে নিজের ঘরে যায়। সেদিনের পর থেকে পূর্ণাকে মাহি এড়িয়ে চলে, তার সাথে কোনো কথা বলে না। ভালোবাসার মানুষ এড়িয়ে চলা অনেক কষ্টকর। কেন আমাকে সে কষ্ট দিবে না? আমি তো ভুল করেছি, তার বিশ্বাস ভেঙেছি। যদি তাকে সব বলতাম, তার কথা মতো চলতাম, তাহলে শিমুল ভাইকে হারাতাম না। মাহি তৈরি হচ্ছে। পূর্ণা পাশে দাঁড়িয়ে বলছে, শুনছেন? মাহি উত্তর বলল, বাচ্চাদের বিষয়ে কোনো কথা থাকলে বলতে পারো। আপনি কি আমার সাথে এমন করে থাকবেন? আপনার দূরত্ব আমি মেনে নিতে পারছি না। পূর্ণার কথা না শুনে দ্রুত পায়ে বের হয়ে যায় মাহি। এ এক অন্যরকম অভিমানী মাহি। কিছুক্ষণ পর পূর্ণা তৈরি হয় কোর্টের উদ্দেশ্যে। আবার আইনজীবী দায়িত্বে ফিরছে। সাইদের মামলাটা শেষ করতে হবে। চেম্বারে এসে দেখে সাইদ তার অপেক্ষায় বসে আছে। পূর্ণাকে দেখে উঠে দাঁড়ায়, জিজ্ঞাসা করে, কেমন আছো পূর্ণা? এ তো চলছে। পূর্ণা চেয়ারে বসে বলল, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো। তাহলে ফাইনালি ডিভোর্সটা নিচ্ছ? দুজনে একটু মানিয়ে নিতে পারলে না? বেমানের সাথে মানিয়ে নেওয়া যায় না। ঠিক বলছো, বেমানকে দ্বিতীয়বার সুযোগ দিতে নেই। পূর্ণা কিছু কাগজপত্র হাতে নিয়ে বলল, চলো এগুলো জমা দিয়ে আসি। হাঁটতে হাঁটতে সাইদ প্রশ্ন করলো, শুনলাম মাহির সাথে তোমার সমস্যা হচ্ছে। ভুল শুনেছ, আমরা ভালো আছি। পূর্ণা, মিহির যদি আমাদের ছেলে হতো? পূর্ণা হাঁটা থামিয়ে দিয়ে সাইদের দিকে তাকিয়ে বললেন, মিহির আমাদের সন্তান, মাহিবিন চৌধুরী আর পূর্ণার। আমরা কি এক হতে পারি না? পূর্ণা একটু রাগান্বিত হয়ে, এইসব কেমন কথা? আমি মাহির স্ত্রী, তার সন্তানদের মা, তাকে ছেড়ে তোমার সাথে এক হতে বলছো? অতীত ভুলে যেও না সাইদ, আমাদের দুজনের অতীত ভয়ঙ্কর। একজন ঠকেছি, আরেকজন ঠকিয়েছি। তোমার আমার সম্পর্ক মামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আমার ব্যক্তিগত জীবন নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তোমার কাজ শেষ, দয়া করে তুমি যাও। সাইদ ওইখানে দাঁড়িয়ে থাকে। পূর্ণা হাসছে আর একা একা ঠোঁট নেড়ে বলছে, প্রাক্তনকে দ্বিতীয়বার সুযোগ দিতে নেই। যে একবার ছেড়ে যেতে পারে সে আবারও ছেড়ে যাবে। তোমার খারাপ সময় যে পাশে ছিল না, ভালো সময় রেখো না, কারণ সে সুবিধাবাদী। আবার সময় খারাপ হলে তোমায় একা ছেড়ে দেবে। মিহির ঘরটা এলোমেলো করে রেখেছে। ঘরের সব জিনিসপত্র এদিক ওদিক ছুঁড়ে ফেলে দেয়। পূর্ণা গোছানো ব্যস্ত। প্রিয়া এসে বলল, আপা। বোনকে দেখে হাসি মুখে বলল, প্রিয়া আমার বোন, ভেতরে আয়। কখন আসলি? কিছুক্ষণ আগে। আমি কাজ শেষ করে আশ্রমে যেতাম।
বোনকে দেখে হাসি মুখে বলল, প্রিয়া আমার বোন, ভেতরে আয়। কখন আসলি? কিছুক্ষণ আগে। আমি কাজ শেষ করে আশ্রমে যেতাম আয়েশে খালার সাথে দেখা করতে, আর তোর সাথেও কিছু কথা আছে। আমি তোমাকে গুরুত্বপূর্ণ কিছু বলবো। হ্যাঁ বল। আচ্ছা আয়, আমার বসে কথা বলি। বিছানায় বসে পূর্ণা বলল, কি গুরুত্বপূর্ণ কথা? আগে তুমি বলো। ঠিক আছে শুন তাহলে, তুই এখন বড় হয়ে গেছিস, পড়ালেখা করেছিস, অনেক সুন্দরী বোন আমার, এবার যে তোকে বিয়ে দিতে হবে। অফিসার রুবেলকে তো দেখেছিস, সে অনেক ভালো ছেলে, তাকে পছন্দ করে বিয়ে করতে চায়। কালকে আশ্রমে আসবে খালার সাথে এই বিষয়ে কথা বলতে। প্রিয়া বসা থেকে উঠে দাঁড়িয়ে ক্ষুব্ধ স্বরে বলল, আমার পাত্র কি তোমরা ঠিক করবে? প্রিয়া, এগুলো কেমন কথা? আমি তোর বড় বোন, আর এটা আমার দায়িত্ব, তোমাকে দায়িত্ব পালন করতে হবে না। আমি যাকে তাকে বিয়ে করব না। প্রিয়া রাগান্বিত হয়ে ঘর থেকে বের হয়ে গেল। পূর্ণা হতভম্ব হয়ে গেল, এ কেমন ব্যবহার? প্রিয়ার কিছু হয়েছে না হয় সে এমন করবে কেন? মিনিট কয়েক পর হাসান ঘরে প্রবেশ করলো। উচ্চ স্বরে পূর্ণাকে বলল, আপনি প্রিয়াকে কি বলেছেন ভাবি? ও কাঁদতে কাঁদতে বের হয়ে গেল। আমার বোনকে কি বলেছে সেটা কি তোমাকে বলতে হবে? তুমি কেন জিজ্ঞেস করছো? ও আমার বন্ধু তাই। হাসানও তোমার বন্ধু আর আমার বোন। আমি তোমাকে বলছি আমার বোনের থেকে তুমি দূরে থাকবে। তুমি প্রিয়াকে পছন্দ করো আমি জানি, আমি তোমাকে বিশ্বাস করি না, তাই আমার বোনের সাথে কিছু হবে এমনটা ভেবো না। আবারও বলছি ওর থেকে দূরে থাকবে। আপনি আমাকে বিশ্বাস করেন না, এটা সম্পূর্ণ আপনার বিষয়, তবে আমি কাকে ভালোবাসবো, কার থেকে দূরে থাকবো সেটা আপনি আমাকে বলে দিবেন না। আমার বোনের ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, আর ওর পিছনে যদি কোনো মন্দ লোক ঘুরে তার থেকে রক্ষা করার দায়িত্ব আমার। তোমার কথা শেষ হলে আসতে পারো। হাসানের কথা না বাড়িয়ে চলে গেল। পূর্ণা বিরক্ত স্বরে বলল, এসব কি হচ্ছে? অন্যদিকে প্রিয়া রাগান্বিত হয়ে আশ্রমে নিজের ঘরে চলে যায়। বারান্দায় দাঁড়িয়ে আছে আয়েশা আর তার সহকারী নূর। প্রিয়ার এরকম মেজাজে দেখে দ্রুত পায়ে প্রিয়ার কাছে যায়। প্রিয়া বিছানায় শুয়ে কাঁদছে। প্রিয়া আয়েশে পাশে বসে মাথায় হাত বুলিয়ে দেয়। উঠে বসে প্রিয়া। আয়েশে বলল, বোনের কাছে গিয়েছিলে, কি হয়েছে বোনের সাথে? আপা আমার বিয়ে ঠিক করছে। তুমি তো বড় হয়েছো, বিয়ে তো দিতে হবে, তাই বলে আমার মতামত নিবে না, যার সাথে বিয়ে দিয়ে দিবে? তোমার বোন কি তোমার জন্য ভুল কাউকে নির্বাচন করবে প্রিয়া? সে সঠিক কাউকে বেছে নেবে। আমি তাকে চাই না। পাত্রকে? Police officer Rubel. সে খুব ভালো ছিল, আমারও পছন্দ তাকে। আমি তাকে চাই না খালা, আমি হাসানকে ভালোবাসি। আয়েশা চোখ বড় বড় করে প্রিয়ার হাত জুড়ে চেপে ধরে বলল, যা বলার আমাকে বলেছো, এই কথা মুখেও আনবে না। হাসানকে ভুলে যাও, পূর্ণা যদি শুনে তোমার খবর আছে। কেন তোমরা হাসানকে পছন্দ করো না? ওই পরিবারের কারোর সাথে জড়াবে না। দেখোনি শিমুল বিয়ে করতে গিয়ে লাশ হলো? আপা, ও তো মাহি ভাইকে বিয়ে করছে। তোমার আপাকে জোর করে বিয়ে দিয়েছি। আর তোমার আপার সাথে আজমির কি করার চেষ্টা করছে ভুলে যেও না। হাসান তার ভাই, কে জানে সে এসবের সাথে জড়িত আছে কিনা। হাসান এরকম না খালা, সে অনেক ভালো ছিল। আয়েশা ধমকে স্বরে বলল, হয়েছে, হাসানকে ভুলে যাও, যার সাথে বিয়ে ঠিক হচ্ছে তাকে বিয়ে করো, এত তোমারই মঙ্গল। আয়েশে ঘর থেকে বের হয়ে যায়। নূর এক নজর প্রিয়ার দিকে তাকিয়ে আয়েশের পিছন বের হয়ে যায়। দুইজন আয়েশের ঘরে যায়। ক্ষিপ্ত স্বরে আয়েশে বলল, এ মেয়ে কি বলে শুনেছিস নূর? চৌধুরী পরিবার যেতে চায় মরার জন্য। ফারজাদ সাহেব শিমুলকে জামাই হিসেবে চেয়েছিল, তাদের ভালোবাসা পূর্ণতা দিতে গিয়ে শিমুলকে হারালাম। আমার ছেলেটা চলে গেল, আমি ওকে বলতে পারি না, আমার চোখে ভাসে। আহা আমার শিমুল। নূর বলল, একটা বিষয় আমাকে খুব ভাবায় আম্মা। কি? পূর্ণার পুরো পরিবার খুন হলো, আজমি শিমুল সবাই মারা গেল। আজমি পূর্ণাকে মারতে গেল, তখন পূর্ণা বাঁচল কিভাবে?
ঠিক, সবাই মারা গেল, ও পূর্ণা জীবিত আসলো। এমন কেউ আছে যে পূর্ণাকে আঘাত করতে চায় না, তার জন্য অন্য কাউকে হত্যা করতে পারে। উদাহরণ হলো আজমির। একমাত্র মাহি পূর্ণার জন্য পুরো পৃথিবীকে জ্বালিয়ে দিতে পারে। মাহি, এটা হতে পারে না, অন্য কোনো রহস্য আছে। রাতের আধার কেটে সূর্যের কিরণ উঠল। প্রিয়া কালো বোরকা পরে মুখ ডেকে আশ্রমের পিছনে নীরব রাস্তায় হাসান দাঁড়িয়ে আছে প্রিয়ার অপেক্ষায়। মুখোশ খুলে প্রিয়া কালো বোরকায় তার মুখটা চাঁদের আলোর মতো আর উজ্জ্বল ও সুন্দর দেখাচ্ছে। হাসান প্রিয়ার হাত ধরে বলল, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, তোমার থেকে চোখ সরাতে পারছি না আমার মায়াবতী পরী। প্রিয়া বলল, এমন করে বলো না, আমি মরে যাব। হাসান একটু রাগান্বিত স্বরে বলল, এ কেমন কথা, এই কথা আর মুখে আনবে না। প্রিয়া কান্নারত কণ্ঠে বলল, আপা আমার বিয়ে ঠিক করেছে অফিসার রুবেলের সাথে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চাই না, তোমাকে ছাড়া থাকতে পারবো না। চলো আমরা পালিয়ে যাই। পালিয়ে গেলে কি সমাধান হয়ে যাবে? এ বিয়ে হবে না, আপা তোমাকে মেনে নিবে না, সে তোমাকে আজমিরের মতো ভাবে। আমি জানি প্রিয়া, ভাবি আমাকে বিশ্বাস করে না। হাসান, আমি তোমার অতীত জানতে চাই, তুমি কেমন ছেলে? তুমি আজমিরের মতো না, তাই না? হাসানের মুখটা কালো হয়ে যায়। উত্তরে বলল, আমি যেমনই হই না কেন কাউকে হত্যা করার মতো অপরাধ করবো না। তুমি আমাকে বিশ্বাস করতে পারো প্রিয়া। প্রিয়া বলল, আমাকে যেতে হবে, কালকে ভোর হলে আমরা পালাবো, আমি তোমার অপেক্ষায় থাকবো। তুমি আসবে তো হাসান? আসবো। প্রিয়া মুখ ডেকে বলল, আমি আসছি, সাবধানে যেও। হাসান তাকায় আছে প্রিয়ার পথের দিকে আর বলছে, আমার অতীত তুমি জানতে চেও না প্রিয়া, অতীতকে কালো অন্ধকারে ডেকে রেখেছি, আলো জ্বালাতে যেও না, তাহলে আমাকে ঘৃণা করবে। হাসানের চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু ঝরে পড়ল। দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেল। বিকাল আনুমানিক 4টা। পূর্ণা বাড়ির উঠানে দাঁড়িয়ে চিন্তিত অবস্থায় পাচারি করছে, বারবার সদর দরজার দিকে তাকাচ্ছে। আলী সকালে স্কুলে গেছে, এখনো ফিরে আসেনি। মোহনকে পাঠিয়েছি স্কুলে খবর নিতে, অনেকক্ষণ হয়ে গেছে, সেও আসছে না। মিনিট কয়েক পর মোহন আসলো। পূর্ণা দৌড়ে গিয়ে বলল, পেয়েছো আমার ছেলেকে কোথায়? পাইনি ভাবি। মানে কি, ও সকালে স্কুলে যায়নি? পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলল, আমি নিজে ওকে স্কুলে পাঠিয়েছি। আসমা পূর্ণা কণ্ঠস্বর শুনে ভেতর থেকে বাইরে এসে বলল, পূর্ণা মা শান্ত হ, বাচ্চা মানুষ হয়তো অন্য বাচ্চাদের সাথে কোথাও আছে, চলে আসবে, এমন উত্তেজিত হয়েও না। সাথে সাথে ফারজাদ সাহেবের আগমন। গাড়ি নিয়ে ভেতরে প্রবেশ করলো। ব্যবসার কাজে কলিকাতা গিয়েছিল। গাড়ি থেকে নেমে বলল, কি হয়েছে বোমা, তোমার কণ্ঠস্বর তো রাস্তা থেকে শোনা যাচ্ছে। আপনি করছেন তাই না? আমি আবার কি করলাম? আমার ছেলেকে আপনি লুকিয়েছেন, এসব ও কি বলছে? মিহির কোথায় আসমা? মিহির না, আমি আলীর কথা বলছি। আমি কিছু করিনি বোমা। হ্যাঁ, একদিন রাগের মাথায় মেরেছি, তবে শাস্তি তো কম দেওনি। বাড়ির বাইরে এমন চিৎকার চেঁচামেচি করবে না, ভিতরে যাও, ভুলে যেও না এ বাড়ির মেয়েদের নিয়মের মধ্যে থাকতে হয়। আমার ছেলে হারিয়ে গেছে, আপনি আমাকে নিয়ম শিখাচ্ছেন? এমন সময় মাহির আগমন। কি হচ্ছে এখানে? ফারজাদ বলল, এসছো মাহির, তোমার বউকে এখনো বাড়ির নিয়ম কানুন শিখাতে পারোনি। আমাকে সবাই ভয় পেয়ে চলে, আর সে আমার সাথে কিভাবে কথা বলছে। মামা, আমাদের ছেলে হারিয়ে গেছে, তাই তার মাথা ঠিক নেই। পূর্ণা মাহিকে বলল, ছেলের খোঁজ পেয়েছ? পুলিশরা খোঁজ চালাচ্ছে, হাসান সাথে আছে, কিন্তু চিন্তা করো না, আলীকে পেয়ে যাবে। আবার ভিতরে চলো, আর চিৎকার করবে না। পূর্ণার মাহির বাহির ভিতরে প্রবেশ করে। পিছন থেকে ফারজাদ বলে ওঠে, আলীকে আর পাবে না। পূর্ণা বলল, কি বললেন আপনি? আমি বলেছিলাম রাস্তার কোনো ছেলে বাসার জায়গা দিও না। ভেবে দেখো বোমা, আলীকে নিয়ে এসেছিল কে? শিমুল। পাচার হওয়া ট্রাক থেকে আলী পালিয়েছে, শিমুল উদ্ধার করে তাকে নিয়ে এসেছে। শিমুলকে তারাই মেরেছে আলীর জন্য, আর এখন সেও নিখোঁজ।
আলীকে তারা নিয়ে গেছে, শুধু শুধু খোঁজার চেষ্টা করে চৌধুরী বাড়িকে বিপদে ফেলো না। আর কোনো কিছু আমি সহ্য করব না। পূর্ণা, অনেক হয়েছে, এগুলো বন্ধ করো। বিয়ের পর পড়ালেখা করেছে, উকিল হয়েছে, আর একের পর এক অঘটন ঘটছে। হত্যাকাণ্ড তোমার পিছু ছাড়ছে না। সে তোমার মায়ের থেকে শুরু হয়েছে। তোমার এইসব কর্মকাণ্ডের জন্য আমার ছেলে আর নাতি মিহিরকেও একদিন হারাতে হবে। তার কথা শুনে পূর্ণা চোখ দিয়ে অশ্রু ঝরছে আর মনে মনে ভাবছে, সে তো মিথ্যা বলেনি, একে একে সবাই চলে যাচ্ছে আমার থেকে। পূর্ণা আর কোন কথা না বাড়িয়ে চলে যায় নিজের ঘরে। মাহি ফারজাদকে বলল, এমনভাবে বলা উচিত হলো মামা? আসমা ভয়ে ভয়ে মাথা নত করে বলল, আপনি একটু বেশি বললেন। ক্ষুব্ধ স্বরে ফারজাদ বলল, তোমার কি আমাকে শিখাবে কিভাবে কথা বলা উচিত? আসমা, মেয়েকে সামলাও, এরকম পাগলের মতো আর কতদিন থাকবে? ভালো পাত্র পেলে বিয়ে দিয়ে দিব, বাড়ি না যেন একটা কারাগার হয়ে গেছে। বলতে বলতে চলে গেল ফারজাদ নিজের ঘরে। মাহি ও আসমা দুজন দুজনের দিকে বিরক্ত দৃষ্টিতে তাকালো। সন্ধ্যা হয়ে গেল। রাতের মতো এবার বারবার পূর্ণার জীবনে অন্ধকার নেমে আসে। জানালার পাশে বসে সদর দরজার দিকে তাকিয়ে আছে সন্তানের অপেক্ষায়। আলীকে গর্ভে ধারণ করেনি, তাতে কি হয়েছে? সে আমাকে প্রথম মা বলে ডেকেছে, সে তো আমারই সন্তান। শিমুলের আমানত ছিল আলী, তাকে হারালাম। ভাবতে ভাবতে পূর্ণা হেঁচকি তুলে কাছে আর বলছে, আমার ছেলে কোথায় তুমি? চলে এসো বাবা, মাকে আর কষ্ট দিও না, তোমার বিরহ মা সইতে পারবে না। চলে এসো বাবা, আমার বুকে ফিরে আসো, আমি তোমার অপেক্ষায় আছি। অজরে কান্না দেখে মাহি তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়, পূর্ণাময়ী শান্ত হয়, এভাবে কান্না করো না, আমাদের ছেলে ফিরে আসবে, একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। কোনোভাবে শান্তি পাচ্ছি না। গভীর রাতে কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে মাহিরের বুকে ঘুমিয়ে পড়ে পূর্ণা। পূর্ণা স্বপ্ন দেখছে এক বিশাল বাগান, চারদিকে বিশাল বড় বড় ফুলের গাছ, বাতাসে ফুল পড়ছে। পূর্ণা হাঁটছে, হঠাৎ আলীর কণ্ঠস্বর, আম্মা আমি এখানে, এসো আমাকে নিয়ে যাও। পূর্ণার চারদিকে খুঁজছে, এক পাশ থেকে অন্য পাশে ছুটছে আর বলছে, কোথায় তুমি বাবা? আলী, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? আলী, আলী, আলী বলে লাফিয়ে ওঠে পূর্ণা। রাত প্রায় শেষ হতে চলছে, কিছুক্ষণের মধ্যেই ফজরের আজান দিবে। মাহি বলল, পূর্ণাময়ী উঠলে কেন? ছেলেকে স্বপ্নে দেখেছি, আমাকে বলছে আম্মা আমি এখানে। পূর্ণাময়ী, আল্লাহর উপর ভরসা রাখো, যেটা উত্তম সেটাই হবে। সকাল 8টা, বাড়িতে লোকজনের আনাগোনা। মাহি, হাসান, অফিসার রুবেল সবাই আছে এখানে, নেই শুধু পূর্ণা, মাহির। মাহির বলল, পূর্ণা নামাজ আদায় করে হয়তো একাই বের হয়ে যায় ছেলেকে খুঁজতে। পূর্ণা এসে দেখবে ছেলের বাড়িতে ফিরে এসেছে, তার ছেলে চিরকালের মতো ঘুমিয়ে গেছে। অফিসার রুবেল আর হাসান পাশাপাশি দাঁড়িয়ে আছে। রুবেল বলল, হাসান একটা বিষয় জানি না, প্রতিটি খুন একজন মানুষ করছে। হাসান বলল, কি বলছেন আপনি? হ্যাঁ, পূর্ণার বাবা, ভাই, তারপর শিমুল, আলী, তাদের একইভাবে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। আলী জানতো খুনি কে। কিভাবে জানবে? বলল হাসান। আরে হাসান সাহেব, আলীকে আপনাদের বাসায় তো শিমুল এনেছিল। আলী সব জানতো, তাই সাক্ষী সরিয়ে ফেলেছে, না হলে এ ছোট্ট ছেলের সাথে কার শত্রুতা থাকতে পারে? ঠিক বলেছেন অফিসার, আপনার কি মনে হয় এই হত্যাকারীকে? হাসান কপাল কুঁচকে উত্তর দিল, আমি কি করে জানবো?
পূর্ণা চলে এসেছে। বাড়িতে এত মানুষ দেখে মৃদু হাসল, বুঝতে পারছে ছেলে ফিরে এসেছে। অফিসার রুবেলকে বলল, আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। কোথায় আমার ছেলে? পূর্ণা তাকিয়ে দেখে সদর দরজার সামনে শুয়ে আছে, সাদা চাদরে পুরো শরীর ঢাকা। আমার ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে, ওকে ভিতরে নিয়ে যাও। অফিসার রুবেল বলছে, পূর্ণা ম্যাডাম কি পাগল হয়ে গেছে, এসব কি বলছে? পূর্ণা ছেলের পাশে বসলো, আলীর মুখে কপালে হাত দিয়ে আদর করছে আর বলছে, আলী বাবা, আমি তোমাকে মা তোমাকে বকা দিব সে ভয়ে এখানে ঘুমিয়ে পড়েছ। মা তোমাকে কথা দিচ্ছি বকা দিব না, উঠো বাবা, আমাকে জড়িয়ে ধরে, না হলে আমি শান্তি হব না। উঠো না আলী, আলী উঠো বাবা, আর কতবার তোমায় ডাকবো, আবার কিন্তু বেশি করছো। একটু থেমে পূর্ণা চিৎকার করে উঠল, আলী উঠো, আমাকে ছেড়ে যেও না, সন্তান হারানোর বেদনা দিও না, আমি সহ্য করতে পারবো না। আলী! চিৎকার করে কাঁদতে থাকলো পূর্ণা। এই এক সন্তান হারানোর মায়ের কান্না, তার চিৎকার সবকিছু থমকে দিয়েছে, বাতাসও থমকে গিয়েছে। আহ, কতটা বেদনাদায়ক সন্তানের লাশের পাশে বসে থাকা। মাহি চোখ দিয়ে অশ্রু ঝরছে আর মিনমিন স্বরে বলছে, ইয়া আল্লাহ, আমার পূর্ণাময়ীকে ধৈর্য দিন। লেখিকার নাম মরিয়ম মেঘলা।